হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল ভক্তিপথের আসল কথা। ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের এত দুঃখ প্রদান করেন কেন? তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তিনি ভক্ত বড় ভালোবাসেন। আমরা ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন বাণীতেও শুনেছি ভগবান শ্রীকৃষ্ণ ভক্ত বড় ভালোবাসেন। তিনি ভক্তদের ভালোবাসেন, সেই কারণেই তো তিনি বৃন্দাবনে এসেছিলেন, সেই কারণেই তো তিনি এই পৃথিবীর মাঝে ছুটে এসেছিলেন তার প্রিয় ভক্তদের জন্যে, তার প্রিয় সখাদের জন্যে। বন্ধুরা, আমরা এটাও শুনি, বিভিন্ন ভক্তমুখে শুনি যে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের বড় কঠিন পরীক্ষা নেন। কিন্তু আমাদের মনে এটি প্রশ্ন জাগে যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি তো ভক্ত এত ভালোবাসেন, তাহলে তিনি কেন ভক্তদের এত কঠিন পরীক্ষা নেন? এর পেছনে আরেকটি কারণ হলো, ভগবান এটি পরখ করেন বা পরীক্ষা করেন যে ভক্তটির কতটা ধৈর্য শক্তি আছে, কতটা তা সহ্য করার ক্ষমতা আছে, এবং পরবর্তী সময় যখন সেই ভক্তটি পরিপূর্ণ ভক্তে পরিণত হয় তখন তার জীবনে যাই আসুক না কেন, যতই দুঃখ কষ্ট যাই আসুক না কেন, যাতে তার ভক্তি মার্গে কোনো অসুবিধা না হয়, কোনো ত্রুটি না হয় তার ভক্ত জীবনে, সেই জন্য ভগবান তাকে আগে এইসব পরীক্ষাগুলো করেন। তিনি তার প্রতিটা জিনিস, তার কাছে যা যা জিনিস তার প্রিয়, সেই প্রতিটা জিনিস তিনি আরও ভালো করে শুদ্ধ করে নেন। ভগবান শ্রীকৃষ্ণ, আমরা দেখেছি ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় ভক্ত ছিলেন সুদামা। তিনি সুদামাকে খুব ভালোবাসতেন। একবার যখন দ্বারকাতে সুদামা গেছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের সিংহাসন ছেড়ে সুদামাকে সেই সিংহাসনে বসতে দেন এবং ভগবান শ্রীকৃষ্ণ যে 56 ভোগ খেতেন সেই ভোগ সুদামার সামনে দেন। এত ভালোবাসেন ভগবান তার ভক্তকে, তাহলে ভগবান এত কষ্ট দেন কেন, এত দুঃখ দেন কেন, এত যন্ত্রণা দেন কেন? বন্ধুরা, ভগবান তিনি তো গোলকপতি, তার প্রতিটা জিনিস খুবই স্বচ্ছ হয়, তার প্রতিটা বাণী খুবই স্বচ্ছ, তার প্রতিটা জিনিস খুব স্বচ্ছ। তাই তিনি সবসময় চান যে আমার যে ভক্ত সেও যেন অতি স্বচ্ছ হয়।
ভগবান শ্রীকৃষ্ণ একটা কারণেই আমাদের ভক্তদের পরীক্ষা নেন, সে কারণটি হলো, দেখবেন যখন একটা মানুষ প্রথমে যখন ভক্তদের সাথে ভক্তসঙ্গ করে এবং ভক্তসঙ্গ করতে করতে আস্তে আস্তে তার মধ্যে কৃষ্ণ প্রেমের উদয় হয়, কৃষ্ণ প্রেম যখন তার হৃদয় উদয় হয়, তারপরে তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রেমে পড়েন এবং আস্তে আস্তে তিনি ভক্তে রূপান্তরিত হন। একজন সাধারণ মানুষ থেকে একজন মানুষ আস্তে আস্তে এইভাবে ভক্তে রূপান্তরিত হয়। একটি সাধারণ মানুষ থেকে যখন একটি মানুষ ভক্তে পরিণত হয়, এই সময়টুকুর মধ্যে তাকে অনেক চরম পরীক্ষা দিতে হয় ভগবানের শ্রীচরণে। তাকে ভগবান এমন এমন পরীক্ষা নেন যেগুলো ভাবারও বাইরে। কারণ কি, ভগবান পরখ করে দেখেন যে মানুষটি আমাকে যে ভালোবাসছে, এ মানুষটি কি আমাকে সত্যি সত্যি খুব ভালোবাসে? এ মানুষটির যদি দুঃখ হয়, যন্ত্রণা হয়, বেদনা হয়, তাহলে কি মানুষটি আমাকে ভালোবাসবে তখনও? নাকি সেই যন্ত্রণা বেদনা সেটাকে পেয়ে তখন সে মানুষটি বলবে যে ভগবানকে আর কি ভালোবাস, তিনি তো আমাকে দুঃখ দেন, যন্ত্রণা দেন, কষ্ট দেন, বেদনা দেন। ভগবান দেখেন এটা, ভগবান পরীক্ষা নেন যে সেই ভক্তটি, সেই মানুষটি এত যন্ত্রণা পেয়েও সে কি আমাকে ভালোবাসবে? যদি সেই মানুষটি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেল, মানে তিনি অত যন্ত্রণা, দুঃখ, কষ্ট, বেদনা এসব পেয়েও ভগবানের সঙ্গ ছাড়ল না, ভগবানকে আরও আরও বেশি করে প্রেম করতে থাকলো, তখন ভগবান তার কাছে ধরা দেন। তখন ভগবান বলেন, না, এই ভক্তটি আমার আসল ভক্ত, এ এত দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যেও আমার হাত কিন্তু ছাড়েনি। ভগবান তো কখনোই চান না আমাদের হাত ছাড়তে, কিন্তু আমরা এই জড়জাগতিক জগতে বিভিন্ন দুঃখ যন্ত্রণা পেয়ে ক্ষণিকের জন্য আমরা ভগবানের হাত ছেড়ে দিই। তো সেই জন্য ভগবান এরম পরীক্ষা নেন। তিনি কি দেখেন যে এই ভক্তটি কতটা কষ্ট পেলেও এই ভক্তটি আমাকে ভালোবাসবে তখনও, সেটি উনি দেখেন পরীক্ষা নিয়ে। ভগবান সবসময় চান কি, আমার যে ভক্ত হবে সে আমাকে ছাড়া এ বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কিছু চিনবে না, কিছু জানবে না, কিছু শুনবে না এবং কিছু বলবে না। ভগবান সবসময় এরম ভক্ত চান, সেই জন্য তো তিনি পরীক্ষা নেন। বন্ধুরা, যখন একটি মানুষ একটি সাধারণ মানুষ থেকে ভক্তে পরিণত হয়, তখন তার জীবনটা কিছুটা পাল্টে যায়।
প্রথমের সময় যখন মানুষটি সাধারণ মানুষ থাকে, তখন তার যাবতীয় যা কিছু, এই জড়জাগতিক জগতে যাবতীয় যা কিছু, সে সব কিছু সে নিজে চিন্তা করে, নিজে দায়িত্ব নেয়। এবং অনেক সময় দেখা যায় যে সে কিছু করতে পারল না, কিন্তু যখন সে মানুষটি ভক্তে পরিণত হয়, তখন সে আর কোনো কিছুর দায়িত্ব নেয় না। তখন সে সব কিছু, তার জীবনের সব কিছু সে ভগবানের উপরে ছেড়ে দেয়, ভগবান শ্রীকৃষ্ণের ওপরে ছেড়ে দেয় যে ভগবান যেটা করবেন ঠিকই করবেন, তিনি যেটা করছেন ভালোর জন্যই করছেন, যা করেছেন সেটাও ভালোর জন্য করেছেন এবং ভবিষ্যতে যেটা করবেন সেটাও ভালোর জন্যই করবেন। তিনি তখন এটা ভাবেন। তিনি কর্ম করেন হাতে আর নাম করেন মুখে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, একটি মানুষ যখন ভক্তে পরিণত হয়, তখন ভগবান তাকে এতটাই শুদ্ধ থেকে শুদ্ধতর করে নেয় যেটা ভাবারও বাইরে। যে কোনো মানুষ চাইলেই সে শুদ্ধ হতে পারে। আমরা যখনই ভক্তিমার্গে যাব, আমাদের মধ্যে যখনই আধ্যাত্মিকতা আসবে, তখনই অটোমেটিকলি আমরা শুদ্ধ হওয়ার চেষ্টা করতে থাকি মানুষরা। কারণ কি? আমাদের মানুষ কেন বলেছে? আমাদের মান আর হুঁশ আছে বলে। তা আমরা যখন আমাদের মধ্যে আধ্যাত্মিকতা আসবে, আমরা আধ্যাত্মিক পথে যাব আস্তে আস্তে, তখন তো এমনি আমরা শুদ্ধ হয়ে যাব বা শুদ্ধ হতে থাকব, তাই নাকি? তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি বারবার এই পৃথিবীতে এসেছেন ভক্তদের ভালোবেসে, ভক্তদের জন্যে। ভগবান শ্রীকৃষ্ণ তিনি ভক্তদের দুঃখ দেন, যন্ত্রণা দেন, দিয়ে দেখেন যে সে ভক্তটি সেই দুঃখ যন্ত্রণা পেয়েও কতটা ভগবানের কাছে আছেন, নাকি সে সরে গেছেন, সেটি ভগবান দেখেন। বন্ধুরা, আর সব কিছুর মধ্যে এত পরীক্ষা পাবেন না, কিন্তু ভগবানের ভক্ত হতে গেলে চরম থেকে চরমতর পরীক্ষা দিতে হয়। কারণ ভগবান বিনা পরীক্ষায় কাউকে ভক্ত হতে দেন না। বন্ধুরা, ভগবান তিনি সবসময় চান যে যাতে তার নতুন আরও ভক্ত তৈরি হয়। তিনি যদি ইচ্ছা করেন, তার কাছে কিন্তু এক সেকেন্ডও লাগবে না, এই পৃথিবীর সব মানুষকে তিনি ভক্ত করে দিতে পারেন, কোনো ব্যাপার না তার কাছে। কিন্তু তিনি তো সেরমভাবে চান না। তিনি কি চান? তিনি চান যে যে কোনো মানুষ আমাকে হৃদয় থেকে ভালোবাসুক, কেন আমি তো তার হৃদয়ের মধ্যে বাস করছি। সে সেটা বুঝুক, সে সেটা অনুভব করুক।
এবং করে
তারপর আমাকে বিশ্বাস করে বিশ্বাসের সাথে আমার প্রেমে পড়ুক।
ভগবান এটি চান। এবার যখন একটি মানুষ ভক্ত হলো, এইবার তখন ভগবান তার পরীক্ষা নেওয়া শুরু করবে। কি পরীক্ষা নেবে? তাকে বিভিন্ন রকম দুঃখ, যন্ত্রণা, কষ্ট এসব দিয়ে দেখবে যে সে কতটা ঠিক থাকতে পারে। যখন সে পরীক্ষায় পাশ করলো, তিনি চরণ পেলেন। তো বন্ধুরা, আমরা এই ভিডিও থেকে জানতে পারলাম ভক্তিপথের আসল কথা। ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের এত দুঃখ প্রদান করেন কেন? ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের দুঃখ দিয়ে পরখ করে দেখে নেয় যে তার ভক্তটি কতটা শক্ত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুকুনি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।